ফেনীতে গণ অভ্যুত্থানে নিহত ইশতিয়াক আহমেদ শ্রাবণের পরিবারের দায়িত্ব নিলেন ম্যাগপাই গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিজিএমইএর পরিচালক মজুমদার আরিফুর রহমান। সকালে ফুলগাজীর আনন্দপুরে শ্রাবণের কবর জিয়ারত করেন তিনি। পরে আনন্দপুর স্কুল মাঠে শ্রাবণের পরিবারকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে অর্থ সহায়তা দেন তিনি। শ্রাবণের দুবোনের লেখাপড়া এবং বিয়ে সহ সব খরচ ম্যাগপাই গ্রুপ বহন করবে বলেও জানান মজুমদার আরিফুর রহমান। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় মহিপালে গুলিবিদ্ধ হয়ে নিহত হন শ্রাবণ।
কামা রব্বায়ানি পা নেই, চক্ষু নেই, অনেক কষ্ট করতেছে, উনি চলে গেছেন, তার সন্তান আমরা দিতে পারবো না। ইয়া ইয়া আল্লাহ, খালেদা জিয়া তিনি অসুস্থ। ইয়া।
যে দুটা মেয়ে আছে, এই দুটা মেয়ের লেখাপড়া, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দারাজ করে, আমার বাবাকে হায়াত দারাজ করেন, লেখাপড়া সহ ভবিষ্যতের যে পরিকল্পনা, লেখাপড়া, বিয়ে শাদী থেকে আরম্ভ করে যে যে দায়িত্বগুলো আছে, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে এটা আমি নিতে চাই।